চিনের হামলা ঠেকাতে নজর এবার অরুণাচলে। ১৩০০০ ফুট উচ্চতায় তৈরি সড়ক সুড়ঙ্গ উদ্বোধন প্রধানমন্ত্রী মোদীর। ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে দৈনিক ৩০০০ গাড়ি এবং ২০০০ পণ্যবাহী ট্রাক যাতায়াত করতে পারবে সেলার সুড়ঙ্গ দুটিতেই। দুটি সুড়ঙ্গ নির্মাণে মোট খরচ হয়েছে ৮২৫ কোটি টাকা। চীন সীমান্তে গিয়ে নতুন সুড়ঙ্গ পথের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার একদিনের অরুণাচল সফরে গিয়ে চীন সীমান্তবর্তী সেলা গিরিপথের দ্বিতীয় সুড়ঙ্গটির উদ্বোধন করবেন তিনি। ১৩০০০ ফুট উচ্চতার নির্মাণ ওই সুড়ঙ্গের মাধ্যমে যে কোনো মরশুমে চীনের কাছে থাকা তাওয়াংয়ের প্রকৃতি নিয়ন্ত্রণ রেখা কাছে পৌঁছে যাবে ভারতের সেনা। গালওয়ান কাণ্ডের পর লাদাখ, সিকিম, অরুণাচল প্রদেশের এলএসিতে চীনা ফৌজের সক্রিয়তার কথা মাথায় রেখে জরুরি ভিত্তিক পরিকাঠামো উন্নয়নের কাজ শুরু করেছে ভারত। যুদ্ধকালীন পরিস্থিতিতে দ্রুত সেনা এবং সামরিক সরঞ্জাম চীন সীমান্তে পাঠানোর জন্য বিশেষভাবে সড়ক, সুড়ঙ্গ এবং রেলপথ নির্মাণে গুরুত্ব দিতে চাইছে নয়াদিল্লি। সেই কর্মসূচিতেই অন্যতম অংশ সেলা গিরিপথের দুটি সুড়ঙ্গ। ১০০৩ মিটার দীর্ঘ প্রথম সুড়ঙ্গ এবং ১৫৯৫ মিটার দীর্ঘ দ্বিতীয় সুড়ঙ্গ নির্মাণের মোট খরচ হয়েছে ৮২৫ কোটি টাকা। সেই সঙ্গে তৈরি হয়েছে ৮ কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্যের সংযোগ রক্ষাকারী সড়ক। ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে দৈনিক ৩০০০ গাড়ি এবং ২০০০ পণ্যবাহী ট্রাক যাতায়াত করতে পারবে এই সুড়ঙ্গ দুটিতে। বহুমুখী সড়ক সুড়ঙ্গ গড়ার এই পরিকল্পনা রূপায়ণের দায়িত্ব রয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা বর্ডার রোডস অর্গানাইজেশন। সামরিক সরঞ্জাম এবং রসদ পরিবহনের পাশাপাশি এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য আপাতকালীন পরিস্থিতির জন্য অস্ত্র মজুত রাখা। যুদ্ধ পরিস্থিতিতে চীনা ফৌজের বিমান এবং ক্ষেপণাস্ত্রের হামলা থেকে সামরিক সরঞ্জাম রক্ষা করার উদ্দেশ্যে এলএসির অদূরে নির্মীয়মাণ সড়ক সুড়ঙ্গকে ক্ষেপণাস্ত্র এবং গোলা বারুদ মজুত করার কাজে ব্যবহারের পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি আগামী দিনে যে সুড়ঙ্গগুলি তৈরি হবে সেখানে অস্ত্র ও গোলা বারুদ রাখার বিষয়ে পরিকাঠামো গড়া হবে। কয়েক বছর আগে প্রতিরক্ষা প্রতিমন্ত্রী অজয় ভট্ট চীন সীমান্তে পরিকাঠামো উন্নয়নে মোদী সরকারের তৎপরতার বার্তা দিয়েছিলেন। জানিয়েছিলেন, চীন, পাকিস্তান, মায়ানমার এবং বাংলাদেশ সীমান্তে ৩৫৯৫ কিলোমিটার সড়ক নির্মাণে মোট ২০,৭৬৭ কোটি টাকা খরচ করা হয়েছে। এর মধ্যে শুধুমাত্র চীন সীমান্তে ২০৮৮ কিলোমিটার সড়ক নির্মাণে খরচ হয়েছে ১৫,৪০০ কোটি টাকা। চ্যানেলটির খবর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.